অভিধান Y T at DictionaryYT. Booking শব্দটির সাধারণ অর্থ হল সংরক্ষণ বা আগাম নির্ধারণ করা, বিশেষ করে কোনো পরিষেবা, স্থান বা টিকিট ব্যবহারের উদ্দেশ্যে। এটি যেমন হোটেল রুম, ফ্লাইট, ট্রেন, কনসার্ট টিকিট বা রেস্তোরাঁয় টেবিলের জন্য ব্যবহার করা হয়, তেমনই কিছু ক্ষেত্রে, যেমন খেলার মাঠ বা আইনগত প্রেক্ষাপটে, অপরাধীর নাম নথিভুক্ত করার জন্য ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি ইংরেজি "book" থেকে, যার মানে ছিল কোনো কিছু নথিভুক্ত করা বা লেখনীতে লিপিবদ্ধ করা। Booking আমাদের দৈনন্দিন জীবনকে সংগঠিত রাখতে সাহায্য করে এবং আগাম পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। এর সমার্থক শব্দ হতে পারে reservation সংরক্ষণ, appointment নির্ধারিত সময়, যদিও reservation বেশি ব্যবহার হয় সেবা সংরক্ষণের ক্ষেত্রে এবং appointment ব্যবহার হয় সাক্ষাৎ বা চিকিৎসকের সময় পাওয়ার মতো ক্ষেত্রে। এর বিপরীত শব্দ হতে পারে cancellation বাতিলকরণ, যার মানে বুকিং করা কোনো কিছু বাতিল করে দেওয়া। সব মিলিয়ে, booking এমন একটি প্রক্রিয়া যা নিশ্চয়তা দেয় যে আপনার কাঙ্ক্ষিত জায়গা বা পরিষেবা আপনার জন্য সঠিক সময়ে পাওয়া যাবে।